Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে শীতের দিনে সকালবেলা গরম গরম পরোটার সাথে তোমাদেরকে জানাই আজকে তোমাদের দিনটা খুব ভালো কাটুক। সকালে জলখাবারে করছি আজকে গরম গরম পরোটা, আর হবে আলু আর ডিমের তরকারি আর চা। শীতের দিনে কিন্তু এই <clears throat> আমাদের যে জলখাবারটা হয় রেডি করা, সেটা সৈকতের সাথে সৈকতের পাল্লায় পড়ে ছাদে গিয়ে খাওয়ার কিন্তু আমেজটাই একদম আলাদা। এখানে আমার চা নামানো হয়ে গেছে, আর মণি আর আমার শ্বশুরকেও আমার জলখাবার দেওয়া কমপ্লিট। এরপরেই আমার আর সৈকতের যা রুটিন, সৈকত তো সকালবেলায় রোদে বসা ছাড়া ওর ভালোই লাগে না। তো ও ক্যাফে থেকে চলে এসে বললো, তাড়াতাড়ি রোমা জলখাবারটা নিয়ে চল ছাদে যাই। ছাদে আমরা চলে এসেছি। আমি আর সৈকত তো এসেই ছিলাম, মনিও নিচ থেকে খাবার খেয়ে ওপরে চলে এসেছে। তিনজনে জমিয়ে আড্ডা হচ্ছিল। তারপরে আমি নিচে গিয়ে স্নান টান করে চলে এসেছি। তার মধ্যে দেখি পাকম উঠে পড়েছে। পাকুমকে তোমার ওপরে ওর ডাব ভাইয়ের কাছে বসিয়ে আমি ভাবলাম জামা কাপড়গুলো শুকোতে দিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি। আমি যখন প্রেগনেন্ট হই তখনও কিন্তু আমার বেশ চুল উঠতো, আর আফটার ডেলিভারি তো বলারই কথা নয়। মানে জাস্ট আমি যদি চুল নাও আঁচড়াই, নর্মাল চুলটা যদি হালকা করে হাতও দিই তাহলেও 4-5টা চুল এমনিই উঠে চলে আসে আমার। অনেকের সাথেই আমি কথা বলেছি, অনেকেরই এই প্রবলেমটা থাকে, জানি না এই প্রবলেমটা আমার কবে যাবে। তো এখানে সব কিছু কমপ্লিট করে এলাম। মণি মাছ ধরছিল মাছগুলো নিয়ে যাওয়ার জন্য। আমাদের বাড়িতে মাছ এলে মণি মোটামুটি মাছগুলো ধোয়ে, ভালো করে আঁশটা ছাড়িয়ে ঘষে ঘষে একদম ওইখানটায় বসে মাছটা ধুয়ে দেয়। তো মাছ আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে আমাদের ভাত, আর হবে পেঁয়াজ কলি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি, আর হবে মাছের ঝোল। তো ছাদ থেকে শ্বশুর আর পাকুম চলে এসেছে, আর আমি এদিকে এই চচ্চড়ি আর ঝোলটা বসিয়ে দিয়েছি। ঝোল প্রায় হয়ে এসেছে, আর বাকি মাছগুলো ফ্রিজে তুলে রাখবো। পাকুমকে একটা সন্দেশ খেতে দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছে। তো আমার এদিকে রান্না করা কমপ্লিট। আর এদিকে কালকে তোমাদেরকে বললাম না যে ওর দাদান যে গাড়িটা দিয়ে গেছে, ওই গাড়িটা করেই ওকে বসিয়ে একটু ঘোরাচ্ছি। এখনও তো ও পাটা ঠিকঠাক পৌঁছচ্ছে না, প্যাডেলটা ঠিক করতে এখনও শেখেনি, আর একটু সময় লাগবে। তারপরেই শিখে গেলে আমি তো জানি ওকে আর তখন ধরে রাখা যাবে না। এই সেম হয়েছিল যখন ওর ওয়াকার কেনা হয়েছিল, জানো তো। প্রথমে তো একটু একটু স্টেপ ফেলছিল, বুঝতে পারছিল না, কিন্তু তারপরে যখন হ্যাবিচুয়েটেড হয়ে গেল তখন এক একটা স্টেপে একদম পুরো এই ডাইনিংটাকে কভার করে যেত, আর আমার কি ভয় লাগতো।
চালাও চালাও চালাও
তো তারপরে সৈকত এলো ক্যাফে থেকে, এসে বললো যে চল ওকে নিয়ে একটু ছাদে যাই গাড়িটা নিয়ে।
চালাও চালাও।
তো এই আমরা ছাদে এসেছি, ও কিন্তু বেশ এনজয় করছে গাড়িটাতে, তো এটাই দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তো ছাদে তো ওকে নিয়ে এসেছি, এবার একটু খেলাধুলো করানোর পরে ওকে তেল মাখাবো, তেল মাখিয়ে একটু রোদ্দুরে রাখবো, তারপরে ওকে নিচে গিয়ে স্নান করাবো। তো এখানে খেলা টেলা করানোর পরে সৈকত নিচে নেমে গেছে। আর আমার শ্বশুরমশাই এসছেন, ওই যে আমার শাশুড়ির যে গাছ টাছগুলো আছে ওগুলোর চারিপাশটা তোমার খুব শুকনো পাতা টাতা পড়ে একদম পুরো জমে গেছিলো, তো ওগুলোই আমার শ্বশুরমশাই একটু পরিষ্কার করছে। সন্ধেবেলায় তোমার পাকুমকে খাওয়ানো কমপ্লিট, আমি আর সৈকতও চা খেয়ে সৈকত ক্যাফেতে চলে গেছে। এখন পাকুমকে নিয়ে একটুখানি পড়াতে বসিয়েছিলাম, তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ। তো তারপরে রাত্রির বেলা আমি রান্নাঘরে যাব বলে পাকুমকেও দীপ ভাই আর দাব ভাইয়ের কাছে দিয়ে রান্নাঘরে গেছিলাম। তো সেখানেও ও পেন নিয়ে দীপ ভাইয়ের পায়ে আঁকছে। ওর দীপ ভাই যতবারই না করুক না কেন একটা কথাও শুনছে না, জাস্ট পায়েও ড্র করেই যাচ্ছে। মানে এটা ওর একটা আর কি আনন্দের জায়গা বলতে পারো।
লিখেও মাথা খারাপ করে দেবে একদম।
চলো তাড়াতাড়ি গরম গরম রুটিটা করে নিই। আর আজকে এটার সাথেই ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওতে তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে subscribe করতে ভুলো না কিন্তু। তোমরাও ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।